পবিত্র হাদিস শরীফ সম্পর্কে যাদের আইডিয়া আছে, বুখারী শরীফের মধ্যে একটা রেওয়ায়েত আছে সোফার, আমি অনেক আগে পড়েছি। ওই রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলছে, দোলনার মধ্যে তিনটা শিশু কথা বলেছে, তোর মধ্যে একজন হচ্ছে ইবনে জুরাইজ, বনি ইসরাইলের আল্লাহর ওলি। উনি সাউমা, আরবির মধ্যে খানেকাকে আমরা কি বলি? সাউমা, খানেকা। খানেকা বললে আমরা লাফ দিয়ে উঠি, হুজুর খানেকা কেমনে বললে? তো বুঝতে পেরেছে, এমন এক অবস্থার মধ্যে পড়ে গেছি। সাউমা, উনি ওখানে ইবাদত করতেন। ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু আনহু আরদা রাত দিন ইবাদতের মধ্যে থাকতেন। মা একদিন কোনো কারণে, মা এমনিতেই বিরক্ত, কোনো কাজ নাই কর্ম নাই, সারাদিন ওই খানেকার মধ্যে ইবাদত, মানুষজন এগুলা নিয়ে থাকে। তো মা একদিন ঘরের বাইরে থেকে ডাকতেছে, কোন একটা তেল তুল আনতে হয়তো পাঠাবে, কিছু একটা আনতে পাঠাবে, ডাকতেছে জুরাইজ, ইয়া জুরাইজ, জুরাইজের কোনো খবর নাই। জুরাইজ তখন যায় নামাজে দাঁড়াইছে, তখন চিন্তা করতেছে মার ডাকে সাড়া দেবো নাকি নামাজ পড়বো। উনি নামাজে দাঁড়াই গেলেন। এটা আবার আমার আল্লাহর পছন্দ হয় না, এটা আমার আল্লাহর পছন্দ হয় নাই। ওলির শান তো আল্লাহর শান দেখেন, ওলির শানও রক্ষা করেছেন, মার শানও রক্ষা করেছেন। মা হঠাৎ করে একটা বদদুয়া দিয়ে ফেলেছে, কি? আল্লাহ তুমি ইবনে জুরাইজ, এই জুরাইজকে তুমি মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত কোনো খারাপ নারীর সঙ্গে সে না পড়ে। মায়ের বদদুয়া না আল্লাহ কবুল করে ফেলেছে, আল্লাহ কবুল করে ফেলেছে। কিন্তু এটা তো আল্লাহর ওলি, একদিকে ওলি দাঁড়ানো, একদিকে মা দাঁড়ানো, দুইজনের মান রক্ষা করেছেন। মহান তো মাওলা তো মহান। এখন সেই সমাজের কিছু তখনকার যুগে ওলি বিরোধী লোক তো তখনকার যুগেও ছিল, এগুলো আজকের কথা না তো, মুসা আলাইহিস সালামের জমানার সময় কিছু সমাজের যুবক মিলে খোঁচাইতো, এ ভণ্ড, এ কি করে সারাদিন এটার ভিতরে। তারা কি করেছে, স্থানীয়ভাবে এক মহিলা ছিল, আপনারা বুঝতে পেরেছেন তো, বাচ্চারা বসেছে তো আমি ডিটেইল না বলি, আপনারা বুঝতে পেরেছেন ঘটনা। তারা ওইটাকে ইনফ্লুয়েন্স করেছে, প্রভাবান্বিত করেছে, যাও তাকে একটু। মহিলাটা খুব করেছে যে ইবনে জুরাইজকে নিজের ফাঁদে ফেলে, কিন্তু আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে হেফাজতের একটা বিশেষ আবরণের মধ্যে রাখে। কিসের আবরণে? হেফাজতের বিশেষ আবরণে। সেই কারণে আল্লাহর ওলিরা মাহফুজ হয়, মাসুম না, মাহফুজ। ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি না, হযরত ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরে মহিলা অনেক চেষ্টা করছে, কিন্তু আল্লাহর ওলিদেরকে আল্লাহ হেফাজতের চাদরে আবৃত রাখে। শেষ পর্যন্ত মহিলা অন্য কোন জায়গায় পরবর্তীতে সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে ব্লেম এসেছে ইবনে জুরাইজের উপর। ওই যারা ওলিদেরকে ভণ্ড এই সে এগুলা বলতো, তারা সবাই খানেকেও ভেঙে দিয়েছে, জুরাইজকেও মেরেছে। মারার পরে হযরতে জুরাইজ বলতেছে, আচ্ছা দাঁড়াও, এত কিছু না করে সন্তানটাকে আমার এখানে নিয়ে আসো।
ছেলেটাকে আনছে, এই দুই তিন দিনের ছেলে, ছেলেটাকে বলতেছে তোমরা আপনারা সবাই এখানে দাঁড়ান। ছেলেটাকে জিজ্ঞেস করেন তার বাবাকে। ছেলেটাকে জিজ্ঞেস করা হলো, হযরতে জুরাইজি জিজ্ঞেস করতেছেন, বলো তোমার বাবাকে। ছেলে ওই দুলনা থেকে বলতেছে আমার বাবা তো অমুক। এইটা বলার পরে ওই যারা ভণ্ড বলছে, যারা ভণ্ড বলছে তারা তিন ফাল দিয়ে জুরাইজ কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে হযরত জুরাইজকে বলছেন, আমরা যে খানেকা আপনার ভেঙে দিয়েছি সেটা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব, সেটা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। তোমার স্বর্ণ দিয়ে বানানোর দরকার নেই, আমার মাটির খানেকা আমাকে ওভাবে করে দাও। তো দেখলে এক ধরনের, না দেখলে আরেক, দেখ না দেখলে ভণ্ড, না দেখলে ভণ্ড, আর দেখলে স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। হযরতে ইউসুফ আলাইহিস সালাম দেখে নাই যখন, তখন জুলাইখার বিরুদ্ধে কত কথা। আ জুলাইখার অবস্থা দেখো, এই একটা গোলামের এই এরকম কাজ কেউ করে, ইন্না লিল্লাহ, কত কথা। জুলাইখা ঘুরে ঘুরে এই কথা আবার এসেছে ওলিদের কিতাবে, এই এই ঘটনাটা। জুলাইখা আল্লাহর কোন ওলির দরবারে যায়, গিয়ে জিজ্ঞেস করে, হুজুর সবাই সমালোচনা করতেছে, এখন হেডকোয়ার্টারের মধ্যে তো থাকাই মুশকিল হয়ে গেছে। আল্লাহর ওলি বলেন, জুলাইখা যা তুমি দেখেছো তা তাদেরকে দেখানোর ব্যবস্থা করো। বুঝতে পেরেছেন? পরে হযরত জুলাইখা, নতুবা জুলাইখার মাথায় এটা আসার কথা না। এই ঘটনাটা আমি আমার উস্তাদের কাছ থেকে শুনেছি, শেখ বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লাহর ওলি হুজুর সৈয়দি প্রফেসর শাইখুল ইসলাম ডক্টর তাহেরুল কাদরি, আপনারা অনেকে হয়তো চেনেন, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ শেখ। পরে ওই যেটা কোরআন শরীফের মধ্যে এসেছে ছুরি, এটা আপনারা জানেন। দেখার পরে কি বলেছে? হাশা লিল্লাহ, ইয়া রব, এটা তো মানুষ না, এটা তো আল্লাহর নৈকট্য প্রাপ্ত কোন ফেরেশতা। দেখছেন, যখন দেখে নাই তখন গোলাম, যখন দেখছে কো মানুষই না। আপনারা বুঝতেছেন তো, দেখা আর না দেখার মধ্যে কি আছে? ফারাক আছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহর ওলিদের আল্লাহ রাব্বুল আলামিন এই আন্দাজে আল্লাহ সেট করেন। হযরতে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দোয়া কবুল করেছেন, বদদুয়া, আর জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েত আল্লাহ তুলে ধরেছেন। জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েত আল্লাহ তুলে ধরেছেন। তো বলতেছি জুরাইজের কাহিনী এটা আমার নবী আমাদেরকে বলেছেন। জুরাইজের কাহিনী বলার কোনো দরকার ছিল না, কিন্তু আমার নবী আমাদেরকে বলেছেন। তাইলে বোঝা যাচ্ছে ওলিদের শান এবং কারামত বর্ণনা করা আমার নবীর সুন্নত, নবীর সুন্নত হইল না। আর ওলিদের কারামত বর্ণনা করা এবং শান বর্ণনা করা আমার আল্লাহর সুন্নত। তিনশো নয় বছর ওখানে যে ঘুমাইছিল, এটা আমরা কার মাধ্যমে জানছি? কোরআনের মাধ্যমে। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা বোধহয় আমার কথা বুঝতে পারতেছেন না। জিকির করি একবার, লা ইলাহা লাহু লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেখান থেকে শুরু করেছিলাম, আলোচনা আর ওয়াজের মধ্যে ফারাক আছে, এই কথা বোঝানোর জন্য এত দূর গেছি। আপনি দেখেন লুকমান আলাইহিস সালামের নামে সূরা নাজিল হওয়া, লুকমানের ব্যাপারে আল্লাহ কি বলেছে দেখেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। তাইলে আমরা কি বুঝলাম? ওয়াজ এত মহান হওয়ার কারণ হচ্ছে লুকমানকে আল্লাহ হেকমত দান করেছে। কি দান করেছেন? হেকমত। তাইলে হেকমতের কারণে ওয়াজ, তাইলে বোঝা যাচ্ছে হেকমত না থাকলে ওয়াজ হবে না। এখন আমরা জানতে হবে মাওলা হেকমত কি, তাইলে আমরা বুঝতে পারবো আপনাদের আমাদের আলোচনার মাধ্যমে ফিতনা কেন হয়। যার ভিতরে হেকমত থাকবে তার আলোচনায় ফিতনা হবে না, মানুষ হেদায়েত হবে। এখানে হেকমত, এখানে আমাদের আলোচনাগুলা মাহফিলের মধ্যে মারামারি কেন হয়? কারণ আমরা যারাই বক্তব্য দেই তারা হেকমত ছাড়া কথা বলি। তো যিনি হেকমত ছাড়া কথা বলেন উনি কোন জিনিসকে কোন জায়গায় রাখবেন জানে না। হেকমত কাকে বলে? যিনি জানেন কোন জিনিসকে কয়টায় কোন সময় কোন জায়গায় বলতে হবে। বুঝতে পেরেছেন? যিনি ঠিক জিনিসকে ঠিক সময়ে ঠিক জায়গায় রাখেন ওনাকে বলে হাকিম, ওনাকে বলে হাকিম। সেই কারণে মাওলা দ্বীনের দাওয়াত কারা দেবে? তো দ্বীনের দাওয়াত দেবে যাদের ভিতরে হেকমত আছে তারা। মুহাদ্দিস হাদিস পড়াবে, মুফাসসির তাফসীর পড়াবে, বুঝতে পেরেছেন? আকীদার ইমাম আকীদা পড়াবে। এক একজনের এক এক কাজ। আল্লাহ দ্বীনের তাবলীগ কে করবে? কো তাবলীগ করবে যার ভিতরে হেকমত আছে সে। হেকমত কার ভিতরে আছে? কো হেকমত শুধু ওলিদের কাছে আছে। হেকমত কাদের ভিতরে? ওলিদের ভিতরে। সেই কারণে যতদিন এই কাজ ওলিরা করেছে সমাজের মধ্যে শান্তিও ছিল, অসংখ্য নন মুসলিম ইসলামও কবুল করেছে। যেই তারিখ থেকে ওলিদের হাত থেকে আমি নিয়ে নিয়েছি, ওনারা যারা যাওয়ার তো গেছে, আর যারা আমাদের ভিতরে তারা দশ দলে বিভক্ত হয়েছে। বুঝতে পেরেছেন আপনারা? তো আল্লাহ কি বলছে দেখেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহর রাস্তায় মানুষকে আহ্বান করবে কিসের সাথে? এলমের সাথে না, হিকমতের সাথে।
এদিকে বলছে ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আমার নবীর ক্ষেত্রে বলা হচ্ছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আবার শেষে আল্লাহ নিজে ফয়সালা দিচ্ছেন ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। হিকমত আল্লাহ যাকে চান দান করেন, সবাই পায় না। এটা মশিয়তে ইলাহি, মশিয়তে ইলাহি। কারো সিনার ভিতরে আটলান্টিক মহাসাগরের হিকমত ঢেলে দেন, ওনারা এটা নিয়ে চুপ হয়ে যায়। কেউ গৌসুল আজম হয়েছে, কেউ কুতুবে আজম হয়েছে, কেউ মহিউদ্দিন, কেউ শিহাবুদ্দিন, কেউ বুরহানুদ্দিন, আর কেউ বাহাউদ্দিন, কেউ মঈনুদ্দিন, কেউ মহিউদ্দিন। মহিউদ্দিন কে? হুজুর গৌসুল আজমের নাম। মঈনুদ্দিন কে? খাজা মঈনুদ্দিনের নাম। শিহাবুদ্দিন কে? শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীর নাম। বুরহানুদ্দিন, বুরহানুদ্দিন ওয়েসির নাম। হযরতে বাহাউদ্দিন, বাহাউদ্দিন নকশবন্দের নাম। কেউ মহিউদ্দিন, কেউ মঈনুদ্দিন, কেউ শিহাবুদ্দিন, কেউ বাহাউদ্দিন, কেউ বুরহান। আপনারা বুঝতে পেরেছেন? এরা সবাই হেকমতের আলেম। এখন আমরা জানি সংক্ষিপ্তভাবে হেকমত বলে কাকে। আমার আল্লাহ বলছেন যাকে আল্লাহ হেকমত দিয়েছেন আল্লাহ তাকে সমস্ত খের তার উপর ঢেলে দিয়েছে। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তো উপদেশ তারাই হাসিল করে যাদের ভিতরে আল্লাহ আলাদা একটা জীবন দান করেছে। সব জীবিত মানুষ জীবন্ত না। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান তামশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ইয়া আল্লাহ, আমানু আবার আমিনু কেমনে? ক না না না, দুই আমানু তিন আমানুর মধ্যে বেশ কম আছে। আরেক আয়াতের মধ্যে বলছে না আমানু ওয়াত্তাকাউ সুম্মাল্লাযীনা আমানু সুম্মাত্তাকাউ সুম্মাল্লাযীনা আমানু সুম্মাত্তাকাউ। একবার ঈমান তাকওয়া, আবার ঈমান তাকওয়া, আবার ঈমান তাকওয়া। মওলা কতবার ঈমান কতবার তাকওয়া। এদিকে বলছে আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। মুমিনগণ ঈমান আনয়ন করো। কেমন ঈমান? মনে রাখবেন ঈমানের ক্ষেত্রে ধাপ তিনটা। কয়টা? তিনটা। একটা আসলাম না, একটা আমান্না, একটা মুমিনুনা হাক্কা। আসলাম না শুধু মুখে মুখে ঈমান, বস মুসলমানের ঘরে। আমান্না যখন মুখের ঈমান অন্তরের সৌন্দর্য বর্ধন করে। মুমিনুনা হাক্কা যখন মুখেও ঈমান, কলবেও ঈমান, রুহের মধ্যে ঈমান, অন্তঃকরণে তাওহীদ এবং রিসালাত বাদে যখন কোনো কিছু থাকে না তখন মুমিনুনা হাক্কা। সেই কারণে তিন ধাপ বলেছে আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, মানে পরিপূর্ণরূপে ঈমানের ভিতরে চলে আসে। তাকওয়া কাকে, হিকমত কাকে বলে? আমার আল্লাহ বলছেন, এই যে বললো না ইউতিল হিকমাতা মাইয়াশা, মনে রাখবেন একটা হচ্ছে শুধু এলম, এলম দুই ধরনের হয়, সে কারণে আলেমও দুই ধরনের, একটা উপকারী একটা অপকারী। সে কারণে আলেমও দুই ধরনের, উপকারী আলেম আর অপকারী আলেম। বুঝতে পেরেছেন? এখন আপনি কেমনে বুঝবেন আমি উপকারী না অপকারী? আমার এই জ্ঞান অসংখ্য, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। অসংখ্য ওয়াজ মাহফিলের মধ্যে আমরা আলেম দাওয়াত করি যিনি উপকারী নন, এবং এই সমাজের মধ্যে অপকারী সংখ্যা অনেক বেশি না, শুধু অনেক বেশি। কালে ভদ্রে আপনি উপকারী খুঁজে পাবেন। আল্লাহ পাক জানে আমরা আমাদেরকে আল্লাহ কোন জায়গার মধ্যে রেখেছে। সেই কারণে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার একদম ইচ্ছে করে না এখন এই ধরনের মজলিস গুলাতে আসতে, বিন্দু পরিমাণ না। এবং কেউ যখন টেলিফোন করে কিছুদিন পরে এই বদনামও শুরু হবে, আমি চাই এই বদনাম শুরু হোক যে উনি খারাপ ব্যবহার করেন ওয়াজের দাওয়াত দিতে গেলে। আমি চাই আপনারা আমিন বলেন যে এই এই বদনামটা হোক, কেউ আর দাওয়াত না দেখ, বন্ধ হয়ে যায়। কারণ এই যে কথাগুলা বলছি, এই কথাগুলার মধ্যে দুইটা এফেক্ট হবে, হয় হেদায়েত নয় গুমরাহি, হয় হেদায়েত নয় গুমরাহি। এরপরে আমার হালত আছে, আমি যেই কথাগুলা বলতেছি সেটা আমার ভিতরে আমি ধারণ করতেছি কিনা। যদি আমি ধারণ না করি তাহলে তো আবার ক্ষতি। তো আমার এত ক্ষতির দরকার কি, আমি চুপ থাকলে তো হয়। বুঝতে পেরেছেন? এই জন্য অসংখ্য উলামায়ে কেরাম, অসংখ্য উলামায়ে কেরাম কখনো তকরির করতো না। কেন? তকরির করলে আমি আবার ওই আয়াতের মধ্যে যদি চলে আসি, আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা করো না তা মানুষকে বলো কেন? কাবুরা মাকতান ইনদাল্লাহ, তুই অনেক বড় cheating, you are a great cheat, অনেক বড় প্রতারক। এই আয়াতকে সামনে রেখে চুপ থেকেছে। আবার কেউ ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ, আল্লাহ কোরআনের আযান নাজিল করেছে, তুমি এই ইলম জানতা, এটাকে গোপন করলা কেন? এই আয়াতে সামনে রেখে যারা তকরির করে তারা তকরির করে, আর কেউ চুপ থাকে। বিশেষ করে আউলিয়া কেরাম, ওনারা চুপ থাকে, ওনারা কথা বলেন না। আপনারা বুঝতে পেরেছেন? তো যেটা বুঝাতে চাচ্ছি, তাকওয়া, তাকওয়ার মধ্যে হিকমা। আমার আল্লাহ বলছেন হিকমত আমি তাদেরকে দান করি যাদেরকে আমি চাই হিকমত দিব। মাওলা আপনি কখন চান হিকমত দিতে? বান্দা যখন চাই হিকমত নিতে, বান্দা যখন চাই হিকমত নিতে, আল্লাহ তখন চান হিকমত দিতে। এখন মাওলা আপনি কিভাবে বুঝবেন বান্দা হিকমত নিতে চায়? তো বান্দা এটা দাবি করার আর চাওয়ার বিষয় না। তোমার দিন রাত সকাল বিকাল জবান চোখ কলব রূহ অন্তর সবকিছু অন্তঃকরণে আমার দিকে তাকিয়ে তাকিয়ে যখন হেকমত চায় তখন আমি সিনার ভিতরে হেকমত ঢুকাই দেই।
বান্দা কিভাবে কিভাবে চায়? তো বান্দা মুজাহাদা শুরু করে। কি শুরু করে? মুজাহাদা। তো মুজাহাদাকালীন সময় তার জবান থেকে গালি বের হয় না, সমালোচনা বের হয় না, তু তু মে মে থাকে না, ধৈর্য থাকে, নিরহংকার হয়, আখলাকে হাসানা, দেখতে আমার নবীর চরিত্রের বাস্তব নমুনা হয়, জাহের বাতেনে আমার নবীর মতো হওয়ার চেষ্টা করে, রাতে তাহাজ্জুদ গুজার হয়, আমার উপর ভরসা করে, তাকওয়া পরহেজগারি থাকে, মানুষকে সহযোগিতা করে, সম্মান করে, নিজেকে অহংকার করে না, এশক, মহব্বত, খৌফ, খশিয়ত সবকিছু যখন বান্দা নিজের ভিতরে ধারণ করে, তখন আমি বুঝতে পারি আমার বান্দা হেকমত চাচ্ছে। তখন আমি কি করি? আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রব্বে। আমি তখন তার সিনাকে কি করে দেই? খুলে দেই। আমার নবীকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, শারহুস সদর কি জিনিস? কোরআনের এই আয়াতের ইমাম জাল ইমাম ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে এনেছে এই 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 হাদিসটা। শারহুস সদর কি জিনিস? কয় নূর, নূর, এটা খাস নূর। কি করে আল্লাহ? তো এটা আল্লাহ মুমিনের কলবের ভিতরে এমনি থ্রো করে, অর্থাৎ মুমিনের কলবের ভিতরে আল্লাহ নূরের সমুদ্র ঢেলে দেয়। যখন নূর আসে মুমিনের সিনার ভিতরে, তো সিনা খুলে যায়। দেখতে ছোট্ট সিনা, কিন্তু সেটা প্রশান্ত মহাসাগরের মতো গভীর হয়। তার এলমের কোনো সীমা পরিসীমা থাকে না। মানুষ যখন তার মজলিসের মধ্যে বসে, হুজুর গৌসুল আজমের সিনা যখন আল্লাহ এভাবে খুলে দিয়ে হুজুর গৌসুল আজমকে যখন কুতুবিয়তের মর্যাদা দান করে, সমস্ত বর্ণনাকারী গত বারোশো বছরে লেখা হুজুর গৌসুল আজমের তারিখের সমস্ত কিতাবের মধ্যে আসে, হুজুর গৌসুল আজমের মসজিদ মজলিসের মধ্যে সত্তর সত্তর হাজার লোক, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, জমানার বড় বড় ইমামগণ বসতো। হুজুর গৌসুল আজম যখন এলমের তকরির শুরু করত, এলম, মারিফত, হিকমত হুজুর গৌসুল আজমের বক্তব্যের মধ্যে জোয়ারের মতো বয়ে বেড়াতো। হাজারে হাজারে মুফতি মুহাদ্দিস বেহুশ হয়ে হুজুর গৌসুল আজমের মজলিসের মধ্যে পড়ে থাকতো। কেউ কাপড় ছিঁড়ে ফেলতো, কেউ বেধড়ক কান্নাকাটি করত। এটা কিসের মাধ্যমে? এটা হুজুর গৌসুল আজমের ওই হিকমতের সাগরের ওয়াজ। ইমাম ইবনে জাউজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, চতুর্দশ শতাব্দীর বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, ইলমে হাদিসের জগতের মধ্যে যেই কয়জন মুহাদ্দিসকে আইম্মায়ে কেরাম সবার উপরে রাখেন, তার মধ্যে ইমাম ইবনে জাউজি একজন। ইমাম ইবনে জাউজি হুজুর গৌসুল আজমের মজলিসে এসেছিলেন। দেখতে আলেম কত বড়, আলেম কত, বন্ধু বান্ধব আছে, একসাথে এসেছেন। হুজুর গৌসুল আজম তাফসীর করা শুরু করলেন আয়াতে, আয়াতের তাফসীর এক, দুই, তিন, চার, পাঁচ। যখনই তাফসীর করেন, ইমাম ইবনে জাউজির বন্ধুরা জিজ্ঞেস করে, তুমি এটা জানো? জানি। জানো? জানি। এগারোটা পর্যন্ত তাফসীরের মধ্যে হুজুর গৌসুল আজম তাফসীর করছেন, কিন্তু কশফের মাধ্যমে হুজুর গৌসুল আজম জেনে গেছেন আমার জ্ঞানকে পরীক্ষা করা হচ্ছে।